kalach সাপ হলো এশিয়া তথা ভারতবর্ষের কয়েকটি বিষধর সাপেদের মধ্যে অন্যতম একটি সাপ, যার ওয়ান মিলিমিটার বিষও একটা প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে যদি ইনজেক্ট হয়, সে সাথে সাথে মৃত্যুর কোলে ঢলে পড়বে যদি চিকিৎসা সঠিক সময় না হয়। সেই বিষধর সাপটি কীভাবে আমাদের বাড়ির থেকে বন দপ্তরের লোকরা rescue করলো সেটাই আজকে তোমাদের দেখাচ্ছি, দেখে নাও। সাপটি কীরমভাবে ভিড় পাকিয়ে আমাদের ফুল গাছের নিচে বসেছিল। আমরা সেটা দেখে বন দপ্তরের লোককে ফোন করি। তাদের ওখান থেকে দশ থেকে বারো জন লোকের একটা টিম এসে সাপটিকে উদ্ধার করে। সাপটি একটা পূর্ণবয়স্ক বড় সাইজের kalach. ওনাদের কথায় যে কিছুদিন আগেও একটা বাড়ির স্বামী স্ত্রী ঘুমের ঘোরে এই কালাচের কামড়ে মারা গেছে। এই সাপ সাধারণত মানুষের ঘরে, বিছানায়, বালিশের নিচে, বিছানার নিচে থাকতে ভালোবাসে। সাধারণত মানুষকে রাতের বেলা ঘুমের ঘোরেই কামড়ায়। সম্প্রতি আগে সুন্দরবনে দেখা যেত, কিন্তু এখন ইদানিং পশ্চিমবঙ্গেও কালাচের উৎপাত একটু বেশিই হয়েছে। সচরাচর মানুষকে কামড়ায় না, কিন্তু পরিসংখ্যান ভালোই কালাচের কামড়ে প্রচুর মানুষ মারা যায়। ইদানিং আমাদের নদিয়া জেলায় এই কালাচের উপদ্রব খুব বেশি পরিমাণে দেখা যাচ্ছে। সন্ধ্যার পর সাধারণত এই বিষধর সাপটি বাইরে বেরোয়। অবাক করা ব্যাপার হচ্ছে এই সাপ কামড়ালে কোনো রকম কোনো সিমটম বোঝা যায় না। খানিকক্ষণ পরে পেটে ব্যথা শুরু হয়, তা ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। তা আপনারা সতর্ক থাকবেন। আর যদি বুঝতে পারেন যে আপনাদের সাপে কামড়েছে, তাহলে অতি শীঘ্র কোনো জায়গায় দেরি না করে নিয়ারেস্ট হাসপাতালে চলে যাবেন। মনে রাখবেন, যত তাড়াতাড়ি রুগীকে অ্যান্টিভেনাম ইঞ্জেকশনটা দেওয়া হবে তত তাড়াতাড়ি রুগী সুস্থ হয়ে উঠবে। আর দেরি করলে কিন্তু মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়তে সময় লাগবে না। দেখুন, সাপটি এতটাই ভয়ানক ছিল, ব্যাগের মধ্যে বন্দি করার পরেও কিরম ছটফট লাফালাফি করছে। ওনারা দেরি না করে তাড়াতাড়ি ব্যাগটি বন্ধ করে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আমার the vlog diary চ্যানেলের ভিডিওগুলো আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন।